আজ দশটি ট্রেড ইউনিয়ন কেন্দ্রীয় ফোরামের বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে সমগ্র দেশের সঙ্গে কাছাড় জেলার শিলচরেও ভারত বন্ধ ও ধর্মঘট প্রভাব পড়ে। সকালেই বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা পিকেটিং শুরু করেন। এদিকে বন্ধ এবং ধর্মঘটের সময় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য শিলচর শহরে কড়া ব্যবস্থা নেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। শিলচর শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে বিভিন্ন শ্রমিক সংগঠনের তরফে সড়ক অবরোধ গড়ে তুলে বিশাল পুলিশ বাহিনী আন্দোলনস্থলে ছুটে গিয়ে প্রতিবাদকারীদের গ্রেফতার করে অস্থায়ী জেলে পাঠিয়ে দেয়। আন্দোলন চলাকালীন বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের শ্রমিক তথা জনবিরোধী নীতির বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। সম্প্রতি রাজ্যের বিভিন্ন স্থানে ধর্মীয় অনুষ্ঠানে গরুর মাংস এবং শূকরের মাংস রাখার ঘটনা প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। গোয়ালপাড়ায় এমন ঘটনা ঘটে। এবার দুর্বৃত্তরা একটি দুর্গা মন্দিরের পাঁচটি মূর্তি ভেঙে দিয়েছে। গতকাল রাতে এই জঘন্য ঘটনাটি ঘটে। এই ঘটনার পর রাতের বেলায় শত শত মানুষ শহরের কেন্দ্রে জড়ো হন। হিন্দু মুসলিমের মিলনস্থলে কারা এমন নিকৃষ্ট কাজ করেছে এমন প্রশ্ন উঠেছে। জনসাধারণ পুলিশকে চব্বিশ ঘন্টার মধ্যে দুর্বৃত্তদের গ্রেফতারের সময়সীমা দিয়েছে। এই কাণ্ডের পর পুলিশের জালে ধরা পড়ে শাহাবুদ্দিন আলী নামের এক অভিযুক্ত। রাতের অন্ধকারের সুযোগ নিয়ে এই দুর্বৃত্ত মন্দিরে প্রবেশ করে পাঁচটি মূর্তি ভেঙে মন্দিরের ভিতরে তাণ্ডব চালায়। তবে এই ঘটনার সঙ্গে অন্য কেউ জড়িত কিনা তা এখনও জানা যায়নি। গৌহাটি পাঞ্জাবাড়ি মসজিদে শূকরের মাংস ফেলে দেওয়ার ঘটনায় এক যুবককে গ্রেফতার করা হয়েছে। দিশপুর পুলিশ মৃদু পবন পাঠক নামের যুবককে আটক করেছে। জানা গিয়েছে যে যুবকটি বরপেটার বাসিন্দা। গ্রেফতারের পর রহস্য উন্মোচন হল। গৌহাটি একটি চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী হয় গতকাল। একজন অজ্ঞাত স্কুটি চালক মসজিদের দিকে একটি শূকরের মাংসর ব্যাগ ছুঁড়ে মারে। দুষ্কৃতীটি ফখরুদ্দিন আলী আহমেদ রোডের কোণে অবস্থিত মসজিদটিকে লক্ষ্যবস্তু করে শূকরের মাংসের ব্যাগটি ছুঁড়ে দেয়। তবে উল্লেখযোগ্যভাবে একটি তরুণীর নাম এবং ফোন নম্বর শূকরের মাংসর প্যাকেটে পাওয়া গিয়েছে। এলাকায় সংগৃহীত সিসিটিভি ফুটেজ স্পষ্টভাবে একটি দুষ্কৃতিকারীর স্কুটি করে এই পাশের রাস্তায় প্রবেশের গতিবিধি দেখিয়েছে। দিশপুর পুলিশ নিউ গৌহাটির যুবতীকে জিজ্ঞাসাবাদ চালায়। দিশপুরের তদন্তকারী কর্মকর্তা সন্দেহ করেন ওই তরুণীর সম্পর্ক রয়েছে যুবকের সঙ্গে। তরুণীর মতে সে মসজিদে শূকরের মাংস ফেলার বিষয়ে সম্পূর্ণ অজ্ঞাত। পুলিশের কাছে দাবি করেছে যে চিঠির হাত তার লেখা নয়।
ডিমা হাসাও জেলার অন্তর্গত লামডিং বদরপুর পাহাড়ি অংশে ভূমিধসের কারণে গতকাল টানা দ্বিতীয় দিনের মতো দক্ষিণ আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং দেশের বাকি অংশের মধ্যে রেল পরিষেবা ব্যাহত হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের প্রধান জনসংযোগ কর্মকর্তা কপিঞ্জল কিশোর শর্মা জানিয়েছেন যে লামডিং বদরপুর পাহাড়ি অংশে চলাচলকারী একটি ট্রেনের চলাচল ব্যাহত হয়েছে। লামডিং বিভাগের মুখা দিহাকু স্টেশনের মধ্যে রেলপথের উপর দিয়ে পার্শ্ববর্তী পাহাড় থেকে প্রচুর পরিমাণে মাটি, কাদা, পাথর ইত্যাদি পড়ে যায়। তিনি বলেন, ভূমিধসের কারণে নিরাপত্তা নিশ্চিত করার জন্য ধ্বংসাবশেষ অপসারণ না হওয়া পর্যন্ত রেল চলাচল বন্ধ রাখা হয়। ধুবড়ি জেলায় একটি প্রস্তাবিত তাপবিদ্যুৎ প্রকল্পের জন্য জমি খালি করার জন্য একটি বিশাল উচ্ছেদ অভিযান চালানো হয় গতকাল, যার তীব্র সমালোচনা করেছে বিরোধী দল রাইজর দল, যারা এই অভিযানকে অবৈধ এবং অসাংবিধানিক বলে অভিহিত করেছে। ধুবড়ি জেলা প্রশাসন চাপড় সার্কলের আওতাধীন তিনটি গ্রাম চারুবাকরা, সন্তোষপুর এবং চিরকুটা জুড়ে প্রায় তিন হাজার পাঁচশো বিঘা সরকারি জমি পরিষ্কার করার জন্য প্রায় পঞ্চাশটি খননকারী যন্ত্র এবং বুলডোজার এবং এক হাজার দুইশো জন নিরাপত্তা কর্মী মোতায়েন করেছে, যার ফলে প্রায় পনেরোশো পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের বেশিরভাগই বাংলাভাষী মুসলিম। ক্ষতিগ্রস্ত স্থানগুলি ধুবড়ি শহর থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে অবস্থিত। কর্মকর্তারা জানিয়েছেন যে খালি করা জমিটি Assam Power Development Corporation Limited অর্থাৎ এপিডিসিএলকে হস্তান্তর করা হবে, যা তাপবিদ্যুৎ প্রকল্পের জন্য বেসরকারি খেলোয়াড়দের সাথে যুক্ত করার জন্য দরপত্র আহ্বান করার পরিকল্পনা করছে। প্রবল বর্ষণে ভেঙে পড়ল গুজরাটের পঁয়তাল্লিশ বছরের পুরনো গম্ভীরা ব্রিজ। আজ সকালে বাদোদরার এই সেতুর একাংশ আচমকা ভেঙে পড়ে মহিসাগর নদীতে। সেই মুহূর্তে সেতুর উপর থাকা অন্তত পাঁচটি গাড়ি নদীতে তলিয়ে যায়। ঘটনায় এখনও পর্যন্ত নয় জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। সরকারি সূত্রের খবর, আজ সকাল সাড়ে সাতটা নাগাদ মহিসাগর নদীর উপর হুড়মুড়িয়ে ভেঙে পড়ে গম্ভীরা সেতু। প্রত্যক্ষদর্শীদের কথায় সেই সময় একটি ট্রাক, একটি ভ্যান এবং দুইটি গাড়ি সেতুর উপর দিয়ে যাচ্ছিল। সেতু ভেঙে পড়তেই গাড়িগুলিও উপর থেকে সোজা নদীতে গিয়ে পড়ে। উদ্ধার কাজ শুরু হয়। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উল্লেখ্য, এর আগে দু হাজার বাইশ সালে গুজরাটে ব্রিজ বিপর্যয়ে প্রাণ হারিয়েছিলেন অন্তত একশো চৌত্রিশ জন।